ব্যক্তিগত বল করবেন প্রথম ইনিংসে, প্রথম বল থেকেই ওভার বাউন্ডারি।
বাংলার পর্দায়
পরবর্তী ডেলিভারি জ্যাক আরিফ আবারও হাঁকিয়েছে।
কৃতজ্ঞতাটি
প্রকাশ করছি আমাদের সম্প্রচারে যুক্ত হওয়ার জন্য। পরবর্তী অবশ্যই প্রকাশ পাল এবার হাঁকিয়েছেন জ্যাক আরিফ।
ডেলিভারি
আরিফ ইতিমধ্যে মাঠে প্রবেশ করতে যাচ্ছেন। জ্যাক আরিফকে লক্ষ্য করছি মাঠে, কুলাউড়ার সেই সুইট রয়েছেন।
ওভার সুইট
প্রথম ওভার ব্যক্তিগত বল করবেন প্রথম ইনিংসে, প্রথম বল থেকেই ওভার বাউন্ডারি জ্যাক আরিফ হাঁকিয়েছেন। প্রথম বল থেকেই ওভার বাউন্ডারির মার জ্যাক আরিফ প্রথম বলেই 6 দিয়ে কিন্তু ইনিংসটি শুরু করলেন।
কিন্তু সরাসরি
এই মুহূর্তে উপভোগ করবেন অনলাইন বাংলার পর্দায়। পরবর্তী ডেলিভারি জ্যাক আরিফ আবারও হাঁকিয়েছেন, 2 বলে 2টি ওভার বাউন্ডারি। ইনিংসটা কিন্তু মারমুখী ভঙ্গিতে শুরু করলেন জ্যাক আরিফ।
সরাসরি
ফাইনাল খেলার যোগ্যতাটি অর্জন করবে এই মুহূর্তে জুনায়েদ খান। জ্যাক আরিফ, ও মাই গড, হাঁকিয়েছেন এই মুহূর্তে জ্যাক আরিফ, 6টি রানের মার। আর সিসিতে অতিথি প্লেয়ার কে ছিল? আর সিসিতে অতিথি প্লেয়ার ছিল সজল। পরের ডেলিভারি এবার হাঁকিয়ে এই মুহূর্তে অভিজ্ঞ আম্পায়ার উসাইন বোল্ট চমৎকার ভঙ্গি মানে তিনি দেখিয়ে যাচ্ছেন, তো দেখিয়ে যাচ্ছেন 4টি রান।
দিয়েছেন
তো আম্পায়ার গোলাম রাব্বি রয়েছেন, অতিথি ক্রিকেটার জুনায়েদ খান বল করবেন। ব্যক্তিগত দ্বিতীয় ওভারের প্রথম বল, ফিল্ডার দৌড় শুরু করেছেন, বলের নাগাল পাননি, 4টি রান যুক্ত হয়ে যাবে, 4টি রান। সেই জুনায়েদ স্ট্রাইকে Jack Arif, Jack Arif versus Junaid Khan.
এবার
Full toss delivery এবার হাঁকিয়েছেন সেই জায়গায় 6টি রানের মার জ্যাক আরিফের bat থেকে। জ্যাক আরিফ অসাধারণ ব্যাটিং করে যাচ্ছেন, ইতিমধ্যেই তিনি 11 বল থেকে 34 রানে পৌঁছে গিয়েছেন। মারমুখী ব্যাটসম্যান জ্যাক আরিফ।
জানাবেন
এবং কারা কারা খেলবে আগামীকাল, কারা খেলবে একটু জানিয়ে দিবেন। পরবর্তী ডেলিভারি জ্যাক আরিফ হাঁকিয়েছেন এই মুহূর্তে 6টি রানের মার, 6টি রানের মার, জ্যাক আরিফ অন ফায়ার। অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতাটি প্রকাশ করছি আমাদের সম্প্রচারে যুক্ত হওয়ার জন্য। পরবর্তী ডেলিভারি ক্যাচের মতো উঠেছে ফয়সল মিন্টু, ফয়সল মিন্টু কিন্তু না, 6টি রানের মার, 6টি রানের মার, জ্যাক আরিফ অন ফায়ার। দেখার অপেক্ষায় বসে আছি অবশ্যই প্রকাশ পাল এবার হাঁকিয়েছেন জ্যাক আরিফ, জ্যাক আরিফ হাঁকিয়ে হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন, হাফ সেঞ্চুরি পূর্ণ করে নিয়েছেন জ্যাক আরিফ। 24 বলেই 54 রানে পৌঁছে গিয়েছে বল থেকে এবং হাফ সেঞ্চুরি পূর্ণ করেছেন।
গিয়েছেন
24 বলে 54 রানের মারকুটে ইনিংস খেলে যাচ্ছেন জ্যাক আরিফ, চমৎকার ব্যাটিং করে থাকেন।
বাবলু টিমে।
বাবলুর দল ইলহাম রাইস রাইটার্স টুর্নামেন্টে বিদায় হয়েছে। পরে ডেলিভারি ক্যাচ হতে পারতো এবং উইকেট জুনায়েদ খানের হাতে ক্যাচ আউট শিকার হয়ে জ্যাক আরিফ 25 বল থেকে 54 রান করে জ্যাক আরিফ এই মুহূর্তে সাজঘরে ফেরত যাচ্ছেন। 25 বল থেকে অর্ধশত রান করেছেন, 54 রানের একটা ইনিংস খেলেছিলেন জ্যাক আরিফ।